প্রভু যীশু খ্রিস্টের মধুর এবং মিষ্টি নামে সকলকে জয় যিশু। আজকের এই সুন্দর সকালের সময় যে আজকে যে ডিভোশন আছে সেটা আমরা দেখতে পাচ্ছি যোহন লিখিত সুসমাচার তার 4 অধ্যায় 1 থেকে 24। সেখানে এই বিষয়ে একটা টপিক পাওয়া যাচ্ছে যে যদি তুমি ঈশ্বরের বরদানকে জানো, সেই বিষয়ে আমরা দেখতে পাই। যখন আমরা যোহন 4 অধ্যায় 1 থেকে বলতে গেলে এখানে যদি আমরা দেখি কমসে কম 45 যে পদটি আছে, 45 পদ অবধি আমরা দেখতে পারি যে কিভাবে প্রভু যীশু খ্রিস্ট সেই শমরীয় স্ত্রীকে সুসমাচার প্রচার করে তাকে পরিত্রাণ দিলেন। আর এখানে যখন আমরা এই যে যোহন লিখিত সুসমাচার তার 4 অধ্যায় 1 থেকে 25 পদটি শুরু থেকে যখন পড়ব, সেখানে আমরা দেখতে পাই এ প্রকার লেখা আছে, প্রভু যখন জানিলেন যে ফরিসিরা শুনিয়াছেন যিশু যোহন হইতে অধিক শিষ্য করেন এবং বাপ্তাইজ করেন, কিন্তু যিশু নিজে বাপ্তাইজ করিতেন না, তাহার শিষ্যগণই করিতেন। তখন তিনি যিহুদিয়া ত্যাগ করিলেন এবং পুনর্বার গালিলে চলিয়া গেলেন, আর শমরিয়ার মধ্য দিয়া তাহাকে যাইতে হলো। যখন ফরিসিরা জানলেন যে প্রভু যীশু খ্রিস্ট যোহন বাপ্তাইজক থেকেও অধিক, তাই নয়, জন দ্য ব্যাপটিস্টের থেকেও সে অধিক পাওয়ারফুল প্রভু যীশু খ্রিস্ট, তখন তারা কি করলে? তারা যখন জানতে পারলো এই ব্যাপার, তখন প্রভু যীশু খ্রিস্ট কি করলো? যিহুদিকে ত্যাগ করে। তার মানে এটা নয় যে যিহুদিকে সারা জীবনের জন্য ছেড়ে দিল, এটা নয়। যিহুদিয়া থেকে বেরিয়ে এসে গালিলে হতে চলল, গালিলের জায়গা পার করে সে শমরিয়ার জায়গাতে চলে এলো। শমরিয়া একটা জায়গা আছে যেখানে যিহুদিরা যখন অসরিয়ার যে রাজা ছিল তখনকার সময় যিহুদিদেরকে যখন তারা নিজের বন্দিত্বে নিয়ে আনলো, আবার যিহুদিরা আর অসরিয়া যখন বিয়ে মানালো, তাদের মধ্যে যে সন্তানরা হয়েছিল তারা শমরীয়।
তো সেই জায়গায় প্রভু যীশু খ্রিস্ট চলে গেলেন। আর সেখানে আমরা 5 পদ থেকে আমরা যখন পড়ি, সেখানে লেখা আছে, তাহাতে তিনি সুখর নামক শমরিয়ার এক নগরের নিকটে গেলেন। যাকোব আপন পুত্র যোসেফকে যে ভূমি দান করিয়াছিলেন, সেই নগর তাহার নিকটবর্তী। আর সেই স্থানে যাকোবের কূপ ছিল। তখন যীশু পথ শ্রান্ত হওয়াতে অমনি সেই কূপের পার্শ্বে বসিলেন। বেলা তখন অনুমান ষষ্ঠ ঘটিকা। সেই সময় প্রভু যীশু খ্রিস্ট কি করলেন? এই যে সুখর নামক একটা শমরিয়ার একটা জায়গায় তিনি চলে গেলেন। আর সেই যে জায়গাটা হচ্ছে, সেই জায়গাটা আমরা দেখতে পারি, এখানে যেমন লেখা আছে, যাকোব আপন পুত্র যোসেফকে যে ভূমি দান করিয়াছিলেন, সেই জায়গা আর যেই জায়গায় প্রভু যীশু খ্রিস্ট গিয়েছিলেন, সেই জায়গা সামনাসামনি ছিল, আশপাশে। আর আমরা যখন 7 পদটি থেকে পড়ি, সেখানে লেখা আছে, শমরিয়ার একটি স্ত্রীলোক জল তুলিতে আসিল। যীশু তাহাকে বলিলেন, আমাকে পান করিবার জল দেও। কেননা তাহার শিষ্যেরা খাদ্য ক্রয় করিতে নগর গিয়াছিলেন। যেহেতু যখন প্রভু যীশু খ্রিস্ট সেই জায়গায় পৌঁছালেন, সেই জায়গায় যাওয়ার পর শমরিয়ার একটা দেখলেন যে একজন স্ত্রী কি করছেন, কুয়া থেকে জল তুলছেন, সে নিজের ঘরে জল নিয়ে যাবার জন্যে। সেখানে প্রভু যীশু খ্রিস্ট ওখানে গিয়ে বসলেন। ওখানে বসার পর প্রভু যীশু খ্রিস্ট কি করলেন, সে স্ত্রী লোকটাকে জিজ্ঞাসা করলেন, আমাকে জল পান করতে দাও। কেন? কারণ কি প্রভু যীশু খ্রিস্টের যতজন শিষ্যরা ছিল, ততজন কি করলেন, তারা অন্য নগরে গিয়ে তারা খাবার জোগাড় করতে গিয়েছিলেন। তাহাতে শমরীয় স্ত্রীলোকটি বলিল, আপনি যিহুদি হইয়া কেমন করিয়া আমার কাছে পান করিবার জল চাহিতেছেন? আমি তো শমরীয় স্ত্রীলোক। কেননা শমরীয়দের সহিত যিহুদিদের ব্যবহার নাই। যেহেতু আমরা যদি পুরাতন নিয়মটা দেখি, যেটা হচ্ছে ইসরায়েলিদের ব্যবস্থা পুস্তক, সেখানে যদি আমরা ভালোভাবে দেখি, সেখানে লেখা আছে যে ঈশ্বর ইসরায়েলিদেরকে এ আজ্ঞা দিচ্ছে কি তোমরা পরজাতির সাথে বিবাহ করিবে না।
আর এখানে আমরা দেখতে পারি, এই যে শমরীয় যে জায়গাটা হচ্ছে, সেই জায়গাটা হচ্ছে যিহুদি প্লাস আসিরিয়ার যে লোকগুলি আছে তাদের মধ্যে বিবাহ হলো আর তারা শমরীয়কে জন্মালো। তো আমরা বুঝতে পারি যে যিহুদিদের দ্বারা কত বড় একটি পাপ সেখানে হয়েছে, ঈশ্বরের আজ্ঞাকে উল্লঙ্ঘন করে সে পাপটা ওখানে হয়েছে। আর তাই বলে যিহুদিয়ার যে লোকগুলো ছিল তারা শমরিয়াদের সামনে বা তাদের সাথে ব্যবহার, তাদের সাথে যে রিলেশন তাদের মধ্যে ছিল না, সেখানে আমরা দেখতে পারি। আর এই কারণে প্রভু যীশু খ্রিস্টকে এই শমরীয় স্ত্রীলোকটি বলিল যে তুমি তো যিহুদি থেকে এসছো, তুমি তো যিহুদিয়ার বংশ, তুমি কি করে এখানে আমাদের সাথে, আমার সাথে কথাবার্তা করছো, কি করে আমার সামনে সামনে হচ্ছ? এই প্রশ্নটা সেই সময় এই যে শমরীয় যে স্ত্রী আছে তখন প্রভু যীশু খ্রিস্টকে করিলেন। আমরা 10 পদ থেকে যখন দেখি তখন সেখানে প্রভু যীশু খ্রিস্ট উত্তর দিচ্ছেন। যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, তুমি যদি জানিতে ঈশ্বরের দান কি আর কে তোমাকে বলিতেছেন আমাকে পান করিবার জল দেও, তবে তাহারই নিকটে তুমি যাচা করিতে এবং তিনি তোমাকে জীবন্ত জল দিতেন। যখন আমরা এই পদগুলি থেকে যখন শুরু করি, আমরা যখন 25 পদ অবধি পড়ি, আমরা সেখানে দেখতে পারি কি কিভাবে এই যে সামরীয় স্ত্রী এবং প্রভু যীশু খ্রিস্টের মধ্যে একটা কথাবার্তা হয়, একটা কমিউনিকেশন হয়, যে কমিউনিকেশনের দ্বারাই প্রভু যীশু খ্রিস্ট তাকে সুসমাচার প্রচার করে। অন্য ধরনে এদিক ওদিক থেকে উদাহরণ দিয়ে, তার ব্যবহারিক জীবন দিয়ে, তার ভবিষ্যৎবাণী করে প্রভু যীশু খ্রিস্ট কিভাবে সে শমরীয় স্ত্রীকে সুসমাচার প্রচার করে। আর শেষে আমরা যখন 25 পদটি দেখি, সেখানে এ প্রকার লেখা আছে, স্ত্রীলোকটি তাহাকে বলিল, আমি জানি মসীহ আসিতেছেন, যাহাকে খ্রিস্ট বলে, তিনি যখন আসিবেন তখন আমাদিগকে সকলই জ্ঞাত করিবেন।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যখন 26 পদটি পড়ি, সেখানে লেখা আছে, যিশু তাহাকে বলিলেন, তোমার সহিত কথা কহিতেছি যে আমি, আমি তিনি। তখন কি হলো? এই যে স্ত্রী লোকটি আছে, যখন সে জানলো যে যে তার সাথে কথা বলছে সেই মসিহ, সেই খ্রিস্ট, তখন তিনি কি করলেন? সে সমস্ত জিনিস, জল, ফল সব ফেলিয়ে সে শমরিতে গেলেন আর সবাইকে বলে গেলেন যে দেখো, আমাদের নগরে কে এসছে? মসিহ এসছে, প্রভু যীশু খ্রিস্ট এসছে, যে ঈশ্বরের একমাত্র সন্তান সে এসছে। আসুন, আমাদের মধ্যেও আমরা এখনো যখন আমরা জানি কি প্রভু যীশু খ্রিস্ট সত্যকারের যে মসিহ হচ্ছেন, সে ঈশ্বরের একমাত্র সন্তান হচ্ছেন, তা সত্ত্বেও আমরা তার প্রতি এখনো বিশ্বাস করিনি, এখনো তাকে আমাদের ত্রাণকর্তা হিসেবে গ্রহণ করিনি। আসুন, আমাদের মধ্যে যতজন আছি, আমরা তাকে, প্রভু যীশু খ্রিস্টকে নিজের উদ্ধারকর্তা, নিজের পরিত্রাণ, নিজের ত্রাণকর্তা আছে তার হিসাবে তাকে গ্রহণ করি, কেন কি পবিত্র শাস্ত্র অনুসার তিনি একমাত্র ত্রাণকর্তা। এই জন্য আজকের এই সুন্দর সকালের ডিভোশনে যখন ঈশ্বর তার নিজের পবিত্র বাক্য যোহন লিখিত সুসমাচার তার 4 অধ্যায় 1 থেকে 25 পদ অবধি যখন আমাদের সাথে কথা বলে, আসুন আমরাও যাতে তার এই যে কাজকর্ম দেখে আমরা বুঝতে পারছি এখানে যে পরিত্রাণ যে শব্দটি শুধুমাত্র যিহুদিদের জন্যে নয়, কিন্তু কাদের জন্যে? পরজাতিদের জন্য। আসুন আমরা সকলে প্রভু যীশু খ্রিস্টকে নিজের ব্যক্তিগত উদ্ধারকর্তা রূপে গ্রহণ করি, যাতে এই সুন্দর সকালে তিনি আমাদের জন্যে একটা আশ্চর্য কাজ বা একটা আশিসের মূল হোক। আজকের এই ডিভোশন এখানে সমাপ্ত হলো। সকলকে জয় যিশু।